মাংস ভাজা হোক, তারপর আমরা আবার চলে। মাংস ভাজা শেষ।
তো মা হচ্ছে চাল ঝেড়ে নিচ্ছে, পিঠা খাওয়ার জন্য চাল ভিজাবে। তো মা ঝেড়ে নিয়েছে, আর আরও অনেকগুলো নিবে, কারণ অনেকগুলো চাল ঝেড়ে নিবে, কারণ মা হচ্ছে তো আমাদের বাসায় অনেকগুলো মানুষের জন্য। আর বৌদি ভাই এখানে কি করছে, মুরগি, দুটো মুরগি সুন্দরভাবে কেটে নেবে। তো প্রথমে বৌদি হালকা করে একটু ধুয়ে নিয়েছে, তো বৌদি দাঁড় মধ্যে নিয়ে নিয়েছে, এখন কেটে নিচ্ছে। কারণ কি দুইটা মুরগি আমাদের অনেকগুলো মানুষ, এর জন্য হচ্ছে দুইটা মুরগি লাগবেই, এই জন্য পোলট্রি মুরগি কেটে নিচ্ছে। তো এইভাবে করে আস্তে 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 সব মুরগির মাংসটাই কেটে নেবে, সম্পূর্ণটা গোটাটাই। তো আর এখানটা আমাদের মিনি দেখুন, ওই আজকে পেট ভরে খেয়েছে। আর এখান থেকে রান আর বৌদি ভাই এভাবে কেটে নিবে সম্পূর্ণ মাংস। তো আপনারা সম্পূর্ণ video দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো মাংস ভেজে নেবে, এই জন্য হচ্ছে গা হলুদ আর হচ্ছে লবণ মেখে নিয়েছে। এখন কড়াইটা বসিয়ে দিবে। আমি চলে আসার আগেই কি করেছে, কড়াইটা বসিয়ে দিয়েছিল তেলও। পরে আমি বললাম যে আমি আসতেছি, এর জন্য নামিয়ে রেখেছিল, তো আবার বসাই দিছে। আর ঝাল জ্বলতেছে অনেক। তো মাংসগুলো এখন ছেড়ে দেওয়া হচ্ছে। মাংস ভেজে নিলে ভালো লাগবে, যেহেতু এটা পোলট্রি মুরগি, এর জন্য মাংসগুলো ভেজে নেবে। তো মাংস ভাজা হোক, তারপর আমরা আবার চলে আসতেছি। তো আমাদের মাংস ভাজা শেষ, এখন আমরা উঠিয়ে নিব।
তো দেখুন একদম মাংসগুলো ভেজে নিয়েছি, আর কড়ার মধ্যে কয়েকটা আছে, এগুলো উঠাই নেওয়া হচ্ছে।
আর এখন এই কড়ার মধ্যে যে তেলটা আছে, এই তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিব। তো আলুগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এখন আলুগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। একদম নতুন আলু, গোল গোল। তো আমাদের আলু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমরা এখন নামিয়ে নিব।
তো আমরা এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা।
আর মা এই দিক দিয়ে হচ্ছে গা কাঁচা জিরা বেটে নিচ্ছে শেষ পর্যায়ে, আর রসুনও বেটে নেবে।
আর এটা হচ্ছে গা আদা বাটা, এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, হচ্ছে গা লবঙ্গ আর হচ্ছে গা এলাচ।
তো আমরা পেঁয়াজগুলো এখন ছেড়ে দেবো।
তো ভালো করে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। তো আমাদের পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিব কাঁচা জিরা বাটা,
লবণ, হলুদ,
দিচ্ছি হলুদ। একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, তাছাড়া পেঁয়াজগুলো নিচের গুলো পুড়ে যাবে এর জন্য। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। ভালো করে একটু ভাজা ভাজা দিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা বাটা। এখন অল্প একটু জল দিব। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলাটি কষানোর জন্য। তো আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমরা মাংস ছেড়ে দিব। তো এই যে আমাদের ভাজা রাখার মাংসগুলো ভাজা রেখেছিলাম, এখন এগুলো সবগুলো দিয়ে দিব। ভালো করে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিব, তারপরে কষিয়ে নিব।
জল দিয়ে।
তো আমাদের মাংস কষানো মানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা একটু জল দিয়ে ঢেকে দিব। তো আমরা জল দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিব একটু নাড়াচাড়া দিয়ে।
জলটা ফুটলে তারপরে।
তো আমরা ঢেকে রেখেছিলাম, এখন আমরা উঠিয়ে নিব। দেখুন একটু ফুটতেছে, তো একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি।
ঠিক আছে।
তো ভালো করে কষানো হচ্ছে। তারপরে আমরা আলু দিয়ে দিব, কষানো হলেই আলু দিয়ে দিব। তো আমাদের ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে আলুগুলোর সাথে মশলার সাথে মিক্স করে দিব। তো আমাদের কষানো হয়ে গিয়েছে, এখন আমরা জল দিয়ে দিব।
গরম
জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমরা ঢেকে দিব। তো আমরা এখন একটু ঢেকে দিব। আর এদিকে হচ্ছে ভাত, আমাদের পিঠাও হবে আর ভাত রাখা হয়েছে, কারণ কি সবাই তো পিঠা খাবে না, অল্প পিঠা খাওয়ার পরে ভাত খাবে এর জন্য। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো ভাঙে নিয়ে আসা হয়েছে, তো এটাতে পিঠা বানানো হবে। এখনো গরম চালের গুঁড়োগুলো।
তো আমাদের মাংস হয়ে গিয়েছে, ঝোলটা দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এখন আমরা নামিয়ে নিব। আর টকবক টকবক করে ফুটতেছে। লাস্টে গরম মশলা দিয়ে দিচ্ছে বেটে, গরম মশলা এলাচ। এখন নামিয়ে নিব।
সাথে দেখা
তো আমাদের মাংস হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।
দেখছো
তো সুন্দর একটা কালার চলে এসেছে, যদিও ভাব উঠতেছে এই জন্য কালারটা ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না, বুঝতেছি না ক্যামেরায়। তো হয়ে গিয়েছে, এখন পিঠা বানানো বাকি। তো পিঠা বানানোটা আমি জানি না দেখাইতে পারবো কিনা, কারণ আমি একটু চলে যাবো একটা কাজে, বিশেষ কাজে, তো এর জন্য হচ্ছে পারবো না।
তো আমি কাজটা সেরে এসে পড়েছি এবং দেখি পিঠা বানাইতেছে, এখনো শেষ হয় নাই, কিন্তু সবার খাওয়া হয়ে গিয়েছিল।
তো পরে অবশ্যই চেষ্টা করবো দেখ।
তারপরে আমি কি করলাম, পিঠা বানানোর ভিডিওটা আবার করে নিলাম আপনাদের সাথে দেখানোর জন্য, কারণ কি আমি চেয়েছিলাম যে আপনাদেরকে পুরো ভিডিওটা দেওয়ার জন্য প্রথম থেকে। আসলে আমি একটা বিশেষ কাজে চলে গিয়েছিলাম এক জায়গায়, তো এজন্য আমি প্রথম দিকে পিঠা বানানো দেখাইতে পারিনি। তো দেখুন <clears throat> পিঠাটাও কিন্তু হয়ে এসেছে এইমাত্র যেটা করেছে। তো ওইদিকে অনেকগুলো পিঠা করেছে, আর আমার হাতে প্রচুর গরম লাগতেছিল। তো আমার মা হচ্ছে গা পিঠা উঠাই দিয়েছিল। তো আমি এর আগে আমি লাইফে মামার কথা বলছিলাম, মামিমা বেড়াইতে আসছিল, তো পিঠা উঠিয়ে নিচ্ছে। আর দেখুন এই যে আগে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছে। তো এইভাবে এক এক করে 5টা পিঠা একটা সাজের মধ্যে, তো 5টা পিঠে উঠিয়ে নিবে। আমি ভাবলাম যে সবগুলো পিঠা ওঠানোই দেখায় আপনাদেরকে, এর জন্য একটু ভিডিওটা লং টাইম হয়েছে।
অনেক।
তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর পিঠা অতটা সুন্দর হয়নি, তো আপনারা দেখতেই বুঝতে পারছেন।
গরম করবে।
তো আসল কথা হচ্ছে গা, ও যে পিঠার তাওয়ার মধ্যে একটু তেল দিতে হয়, তো ওটা হয়তো বা একটু কম দেওয়া হয়েছে এই জন্য। আর এদিকে আমার জন্য আমি খাবার বেড়ে নিব, এই জন্য মাংস করতেছিলাম। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আর ফলো করতে ভুলবেন না। তো যে যেখানে থাকেন ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।